হাসপাতালের নিরাপত্তা জোরদার করতে বাড়ানো হয়েছে সিকিউরিটি ফোর্স। হলদিয়া মহকুমা হাসপাতালে এমন সিকিউরিটি ১২ জনকে নিয়ে এক কর্মসূচি অনুষ্ঠিত হলো। প্রশিক্ষক হিসেবে হাজির ছিলেন এসডিপিও হলদিয়া অরিন্দম অধিকারী, দুর্গাচক থানার ওসি গোপাল পাঠক, অন্যান্য পুলিশ অফিসারেরা। হাসপাতালের পরিস্থিতি কিরকম হলে কিভাবে ট্যাকেল করবে সেই সম্পর্কে সবিস্তারে কিছু নির্দেশিকা দিলেন। তাছাড়া হাসপাতালের সিকিউরিটি গার্ডের পাশাপাশি পুলিশ মোতায়েন থাকছে। কোন মুহূর্ত তৈরি হলে পুলিশকে সরাসরি জানাতে হবে সেই বিষয়ে মঙ্গলবার দুপুরে হাসপাতালের সিকিউরিটিদের একদিনের ট্রেনিং কর্মসূচি অনুষ্ঠিত হলো।
আপনারা জানেন যে বিভিন্ন হসপিটাল তাদের নিজস্ব আলাদা পার্সোনাল সিকিউরিটি ওরা ওখানে দেন, যারা বা বিভিন্ন প্রাইভেট কোম্পানি থেকে আসে। তো আমরা সেই সব সিকিউরিটি পার্সোনেলদেরকে ডেকে একদিনের একটা রিফ্রেশার কোর্স করাচ্ছি, যেখানে ওরা জানতে পারবে যে কিভাবে কি করবে না করবে, তাদের স্ট্যান্ড কী থাকবে, যখন মব চলে আসলে তারা কি করবে, কিংবা কীভাবে তারা বিভিন্ন সিচুয়েশানটা কন্ট্রোল করবে, কীভাবে তারা সিসিটিভি মনিটর করবে যদি কিছু করার দরকার হয়, ইভেন আমাদেরকে কোন পজিশানে এসে ওরা খবর দেবে। যদিও ওখানে আমাদের পুলিশ পার্সোনেল থাকছে, কিন্তু যেহেতু ওরাও থাকে, তো ওদের সাথে একটা লিয়াজো মেনটেন করাটাও আমাদের দরকার।
এটা হলদিয়া মহকুমা হাসপাতালে নাকি?
এইটা যেটা হচ্ছে আজকে, এটা হলদিয়া মহকুমা হাসপাতালে হচ্ছে, এরপর আমরা নন্দীগ্রামে করব।
কতজন আসবেন এইভাবে?
এখানে এই মুহূর্তে ১২ জন এসছেন আজকে, ওদের টোটাল ১৪ জন আছে, আমরা বাকি দুজনকেও করিয়ে দেবো।
হাসপাতালে এখন কি কোনো অবাঞ্ছিত কিছু ঘটছে, কোনো নজরে এসছে?
এই মুহূর্তে আমাদের যে হলদিয়া সাব ডিভিশনের আন্ডারে যে দুটো হসপিটাল আছে, এখানে অলরেডি পুলিশ ক্যাম্প চালু হয়ে গেছে এবং রেগুলারলি ভিজিট আমরা করি, মানে প্রায় প্রত্যেক দিনই সুপিরিয়র অফিসাররা হসপিটালে কোনো না কোনো সময় যান এবং দেখেন। তো এই মুহূর্তে কোনো সমস্যা নেই।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।